Hello everyone, welcome back to my new vlog. আজকে হলো স্বাধীনতা দিবস, আর স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমাদের। আজকে যেহেতু সবখানেই ছোটোখাটো প্রোগ্রাম হচ্ছিল, আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আর আমরা চলে গিয়েছিলাম আসাম রাইফেলস ক্যাম্পে, because ওইখানে স্বাধীনতা দিবস উপলক্ষে হচ্ছে প্রোগ্রাম।
শেষ।
প্রোগ্রাম শেষ হতেই আমরা চললাম বাড়ির দিকে। যেহেতু বের হয়েছিলাম সকাল সকাল, এটা ছিল খালি, তার জন্য ভাবলাম যে না চলো কিছু খেয়ে যাই। তারপর আমরা খেয়ে নিলাম বিরিয়ানি। আর আজকের ওয়েদারটা কিন্তু অনেকটাই সুন্দর ছিল, হয়তোবা বৃষ্টি আসবে আসবে ভাব, কিন্তু এখনও বৃষ্টি আসেনি। তারপর আমি চলে গেলাম বাড়িতে, তারপর বসে পড়লাম রান্নাবান্না করতে। এখানে আমি নিয়ে নিয়েছিলাম বাঁশকরল, আর বাঁশকরলটাকে ভালো করে ছুলে কেটে নিয়েছিলাম। আজকে আমি রান্না করব অনেক সবজি দিয়ে একটা হেলদি খাবার, যেটাকে আমরা বাঙালিরা নিরামিষ তরকারিও বলি। জন্য আমি এখানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে, ধনে, লবণ, হলুদ আর পাঁচফোড়ন নিয়ে নিয়েছিলাম। তারপর কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হতেই দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলিকে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। প্রায় অনেকটা ভেজে নেওয়ার পর আমি এতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তারপর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে এটাতে দিয়ে দিলাম সব সবজিগুলো। আজকের তরকারিতে কিন্তু আমি অনেক রকম সবজি দিয়েছি।